আকাশে মেঘের দেশে বাকা চাঁদ মুচকি হাসে আকাশে মেঘের দেশে বাকা চাঁদ মুচকি হাসে আনন্দে নেচে ওঠে তাই তো সবার প্রাণ নাজাতের বাণী নিয়ে এলো রে রমজান নাজাতের বাণী নিয়ে এলো রে রমজান আকাশে মেঘের দেশে বাকা চাঁদ মুচকি হাসে আকাশে মেঘের দেশে বাকা চাঁদ মুচকি হাসে আনন্দে নেচে ওঠে তাই তো সবার প্রাণ রাজাতের বাণী নিয়ে যাতের বাণী নিয়ে রে রমজান রাজাতের বাণী নিয়ে এলোরে রমজান রহমের বৃষ্টি ভেজা খন এলো ঠেকোনা আর ঘুমিয়ে চোখ মেলো রহমের বৃষ্টি ভেজা খন এলো না আর ঘুমিয়ে চোখ মেলো রহমের বৃষ্টি ভেজা খন এলো না আর ঘুমিয়ে চোখ মেলো না জাতের জন্য না জাতের জন্যে কাদ শোকে মনোপ্রাণ না জাতের বাণী নিয়ে রে রমজান না জাতের বাণী নিয়ে রে রমজান ইমানি জীবন গোড়ার এই সময় পাবে না হয়তো তুমি মিথ্যে নয় ইমানি জীবন গড়ার এই সময় পাবে না হয়তো তুমি মিথ্যে নয় ইমানে জীবন গড়ার এই সময় পাবে না হয়তো তুমি মিথ্যে নয় গোনাহের পাহাড় গুলো করো না খান খান গোনাহের পাহাড়গুলো পাহাড় গুলো করোনা খান খান না জাতির বাণী নিয়ে এলো রে রমজান না জাতির বাণী নিয়ে এলো রে রমজান আকাশে মেঘের দেশে বকածদ মুচকি হাসে আকাশে মেঘের দেশে বকածদ মুচকি হাসে আনন্দে নেচে ওঠে তাই তো সবার প্রাণ না জাতির বাণী নিয়ে এলো রে রমজান ਨਾ ਜਾ ਤੇਰੇ ਬਾਨੀ ਨੀਏ ਲੋਰੇ ਰਮ ਜਾਨ ਨਾ ਜਾ ਤੇਰੇ ਬਾਨੀ ਨੀਏ ਲੋਰੇ ਰਮ ਜਾਨ ਨਾ ਜਾ ਤੇਰੇ ਬਾਨੀ ਨੀਏ ਲੋਰੇ ਰਮ ਜਾਨ